Hey guys, আসসালামু আলাইকুম। My name is Sajaman and welcome to new travel blog. তো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। অ্যান্ড আজকে ভিডিওতে আমরা যাচ্ছি হচ্ছে হোমনা থেকে রাজধানী শহর ঢাকাতে। আজকে ভিডিওতে তুলে ধরেছে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা, যেখানে আছে গ্রামীণ রাস্তা সহ মেঘনা ও দাউদকান্দি ব্রিজের সৌন্দর্য এবং বাসের টিকিট প্রাইস কত ছিল এবং এই হোমনাটা কোন জায়গায়, সম্পূর্ণ তথ্য তুলে ধরেছি আজকের ভিডিওতে। হোমনা এই জায়গাটা হচ্ছে কুমিল্লা জেলার একটি গ্রামের নাম। এটি সম্পর্কে আপনারা জানতে গুগল সার্চ করুন। তো গাইস, আজকে আমাদের টুরমেট হিসেবে আছে ঢাকা হোমনা সুপার সার্ভিসের K.R.S Transport এর এই টাটা বাসটি। আর গাইস, এই বাসটিতে ভ্রমণ করার জন্য আমাকে সহযোগিতা করেন সৈয়দ হোসেন সিফাত ভাইয়া। বাসটি সকাল 9টা 50 মিনিটে ছাড়া করা থাকলেও আমি সকাল 8টা 50 মিনিটে হোমনা বাস স্ট্যান্ডে উপস্থিত হই ভিডিও শট নেওয়ার জন্য। আমরা যখন সেটি থেকে হোমনা বাস স্ট্যান্ডে নামি তখন দেখা যায় এই বাসের পাইলট রবি আঙ্কেলের সাথে। তখন রবি আঙ্কেল আমাদেরকে এক কাপ করে চা খাওয়ান। দেন যখন আমি বাসের কাছে আসি তখন দেখি যে হেল্পার ভাইয়া বাসটাকে খুব যত্ন ও সুন্দর করে বাসটাকে ধুচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র। 9টা 25 না 30-এ আমাদের বাসটা কাউন্টার এসে অবস্থান করেন। তারপর আমি হেল্পার ভাইয়া থেকে আমি টিকিটটা কেটে ফেলি। জনপ্রতি টিকিট প্রাইস হচ্ছে 160 টাকা করে, বাট K.R.S Transport এর পক্ষ থেকে আমার টিকিটটা ফ্রি করা হয়েছিল। এটা হচ্ছে হোমনার যে কাউন্টার উঠে পেয়েছিল, এটা হচ্ছে সেই কাউন্টার। মানে কাউন্টারটা আপাতত কেউ বসে না, এখন বাসে যে টিকিটগুলো থাকে এগুলো হেল্পার থাকে, তো বাসের যে হেল্পার ওনার কাছ থেকে টিকিটগুলো নিতে হয় আর কি। আর ওই পাশে নতুন একটা ওয়াশরুম করছে, ওয়াশরুম এখন চালু করে নাই, যদি বলো যে রমজান মাসে চালু করবে, বাট রমজান মাসের সাথে ওয়াশরুম সম্পর্কটা বুঝলাম না। যাই হোক, এটা হচ্ছে হোমনার সেই ঐতিহ্যবাহী কাউন্টারটি। আচ্ছা, এখানে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন যে ঢাকা হোমনা সুপার সার্ভিসের বাসের কোনো এক হেল্পার ভাইয়া তাদের বাসের শিডিউলটা দেখতেছে। তো গাইস, সকাল 9টা 50 মিনিটে আমাদের বাসটা টার্মিনাল থেকে বের হন। 3 বছরের শখ আমার আজকে পূর্ণ হতে যেতেছে। আসলে গাইস, বাস লাইনে যখন প্রথম আসি, সিফাত ভাইয়ের সাথে যখন পরিচিত হয়, তখন থেকে আমার এই বাসটাতে ভ্রমণ করার একটা ইচ্ছা ছিল বা এই বাসে একটা ট্রাভেল ব্লগ বানানোর খুব ইচ্ছা ছিল, যা আজকে আমার সেই শখটা পূরণ হয়। আসলে গাইস, এতদিন ওঠা হয় নাই, হয়তো টাইমিং মিলে নাই বা শিডিউলে একটু গন্ডগোল ছিল। মানে ওনাদের যে টাইমে গাড়ি থাকতো সেই টাইমে আমরা ঢাকা ব্যাক করতাম না, বা শিডিউল কোনোভাবে মিলতো না, বা কোনো না কোনো একটা কাজ থাকতো, তো সে কারণে আসা হতো না তাদের বাসে করে। তো আজকে সব কিছু মিলে যায়, সেই কারণে আজকে ভ্রমণটা করতে পারি। K.R.S Transport এর মোট 3টা বাস আছে যা জিপিতে হোমনা সুপার সার্ভিসে চলাচল করে থাকে, তার মধ্যে এটি একটি।
তো আমরা এখন হোমনা থেকে গৌরীপুর যাওয়ার রোডে উঠে গেছি, একদম সোজা বরাবর হচ্ছে গৌরীপুর। আমরা এখন ডান বামে যাওয়া লাগবে না, এক রাস্তা দিয়ে গৌরীপুর চলে যাব। রাস্তায় ওঠার পরপরই আমি সামনে এসে পড়ি আপনাদের একটু সুন্দর ভিউ দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন। আর ইনি হচ্ছেন আমাদের বাসের পাইলট রবি আঙ্কেল। আর গাইস, আমার কাছে কিন্তু গ্রামের এই রাস্তাগুলো সত্যি খুব ভালো লাগে। যদিও জন্মের পর থেকেও এই রাস্তায় আমি চলাচল করি, এখনও কিন্তু এই রাস্তাগুলো আমার কাছে তেমনই খুব ভালো লাগে। তো গাইস, দেখতে দেখতে এখন আমরা সিনিয়র চলে আসছি। তো সিনিয়র থেকে ডান দিকে যে রোডটা গেছে এই রোডটা দিয়ে আমি আমার নানুর বাড়িতে যাই। তো এতক্ষণ আপনারা যেটা শুনছিলেন সেটা ছিল বাসের রিয়েল সাউন্ড। আর গাইস, এই রোডটা হচ্ছে এমন যে আপনার মাঝখান দিয়ে হচ্ছে এবং রাস্তার দুই পাশে হচ্ছে একটু ঢালু টাইপের, যেটা বাসটাকে দেখতে পাচ্ছেন একটু কাট হয়ে রয়েছে ডান দিকে। যখন বাসটা ডানে লাইনে যায় তখন ডানে কাট হয়ে থাকে, যখন বামে যায় তখন বামে লাইনে কাট হয়ে থাকে। আসলে কিন্তু এটা রোডের কারণে হচ্ছে এরকমটা, বাস কিন্তু কোনো বাউলাউলি করতেছে না। তো এগুলো আমি ছোটবেলা থেকে মজা নিতাম এই রোডটার ভিতরে এরকম। তো গাইস, আমরা দেখতে দেখতে বাতাকান্দি চলে আসি। এখানে সামনে কিছু জ্যাম দেখা যাচ্ছে। আর গাইস, সামনে যে নিউ একতা সার্ভিসের বাসটা দেখতেছেন এটা হচ্ছে হোমনা থেকে কুমিল্লা শাসনগাছা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকেন। তো এই বাসটাতে একদিন ট্রাভেল করবো ইনশাল্লাহ। তো বাতাকান্দিতে ভালো একটা জ্যামই পাই। আর এখানে জ্যাম লাগার মূল কারণ হচ্ছে অতিরিক্ত সিএনজিগুলো যে যেভাবে পারে ওইভাবে ঢুকে বসে থাকে। তো বাতাকান্দিতে 10 মিনিট দীর্ঘ জ্যাম কাটানোর পর আমরা একটু ছাড়া পাই, তারপর আমাদের ড্রাইভার সাহেব আবার আপন গতিতে ছুটতে থাকেন। তো আপনারা এখন একটু ড্রাইভার সাহেবের ড্রাইভিং স্টাইলটা দেখুন। আর আমাদের এই রাস্তায় এতটাই সরু, যখন দুটা বাস একসাথে পাস হয় তখন অবশ্যই ব্রেকে চাপ দেওয়া লাগে।
তো গাইস আমরা পোলার ভিতরে একটা কিসমিস পাই। আসলে সেটা হচ্ছে যে পুরো রাস্তা ভালো থাকলেও রাস্তার অল্প একটু জায়গা আমরা শুধুমাত্র একটু জায়গাতেই ভাঙ্গা পাই। তো গাইস এই জায়গায় এসে আবার একটা জ্যাম পাই, ছোট একটা। আর এখানে জ্যাম লাগার মূল কারণ হচ্ছে এটা একটা ছোট একটা বাজার এবং হচ্ছে দুই পাশে দুটো রাস্তা এই রোডে উঠে গাড়িগুলা। তো যেমন ট্রাক্টর দেখতে পাচ্ছেন যে একটা রোড থেকে এসে সরাসরি রোডে উঠে গেল, এবং ওই পাশে সিএনজিওয়ালা বলতেছে চাপাও চাপাও তুমি চাপাও। যাই হোক, এখানে প্রায় 5 থেকে 7 মিনিট মতো জ্যামে বসেছিলাম। তো গাইস আমরা শত বাধা বিপত্তি পার হয়ে আমরা ফাইনালি গৌরীপুর জিয়াকান্দি ব্রিজে আসি। তো এই ব্রিজটা পার হলে হচ্ছে গৌরীপুর বাজার, সেখানে মোটামুটি কিছু জ্যাম পড়ে। তো যাওয়ার পর দেখি কিরকম জ্যাম পড়ে। আসলে গাইস যখন এই জিয়াকান্দি ব্রিজে যেতাম তখন আমার একটা মামার একটা ফ্রেন্ডের নাম আছে জিয়া মামা। তো এই জিয়াকান্দি ব্রিজে উঠলে সেটা হলো আমার জিয়া মামার কথা মনে উঠতো, যা আজকে নানুর সাথে বলতেছিলাম। তো এভাবে হচ্ছে আমরা জিয়াকান্দি ব্রিজটা পার হয়ে যাই। ব্রিজটা পার হওয়ার পর ওরকম কোনো জ্যাম চোখে না পড়লেও আমরা সামনে কিছুটা জ্যাম পাই। তো আমরা গৌরীপুর বাজার জ্যামটা পার হয়ে যাই। তো এখন হচ্ছে মোড়ে আরেকটা জ্যাম থাকে মোড়ে। তো মোড়টা হলো গিয়ে আপনার যেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, যেমন ডান দিক থেকে হচ্ছে আপনার ঢাকা থেকে বাসগুলো আসে, বাম দিক দিয়ে আপনার চট্টগ্রামের দিকে চলে যায় বা কুমিল্লার দিকে চলে যায়। তো এখন আমরা মোড়ের দিকে অগ্রসর হচ্ছি। তো আমরা এখন গৌরীপুর মোড়ে আসি এবং আস্তে আস্তে একটা জ্যাম পেয়ে যাই। আসলে এখানে জ্যাম লাগার কারণগুলো হচ্ছে যে অটোওয়ালারা বা সিএনজিওয়ালারা মানে ওনারা যেভাবে পারে ওইভাবে গাড়িগুলো ঢুকাই দেয়। দেখুন দেখতে পাচ্ছেন যে আমাদের বাসের সামনে দিয়ে এসে জমিদারের মতো বাসগুলো কীভাবে, সরি সিএনজি অটোগুলো কীভাবে ঘুরে যাচ্ছে। তো গাইস সকল অটো সিএনজির বাধা পার হয়ে আমরা এখন চট্টগ্রাম মহাসড়কে উঠবো এবং কুমিল্লামুখী হয়ে একটা ইউটার্ন নিয়ে ঢাকার দিকে চলে যাব।
তো আমরা এখন ইউটার্ন নিয়ে ঢাকামুখী রোডে উঠে যাই। আর আমাদের গৌরীপুর আসতে আসতে প্রায় ১ ঘন্টার মতো সময় লাগে। তো গাইস, গৌরীপুর পার হওয়ার পর একটা পর্যায়ে আমরা নকল তিশা বা লোকাল তিশার সাথে দেখা হয়ে যায়। তো নকল তিশাকে দেখতে দেখতে অবশেষে আসল তিশা প্লাস এসে আমাদেরকে ও নকল তিশাকে ওটি দিয়ে তিশা প্লাস চলে যায়। আর আমি সুন্দর একটা ভিডিও নেওয়ার জন্য একদম বনেটে এসে বসে পড়ি। আসলে গাইস, ভিডিও স্পিডটা একটু বেশি দেখাচ্ছে, কারণ আমি ভিডিওটা 2x করে দিছি, কারণ প্রায় ১ ঘন্টার মতো ভিডিও হয়ে গেছিলো। তো ভিডিওগুলো একটু টেনে না দিলে ভিডিওটা বেশি লং হয়ে যায়, সে কারণে ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়ে রাখছি। এক পর্যায়ে যখন নকল তিশা যাত্রীদের জন্য থামে তখন আমরা তাকে উঠে দিয়ে চলে যাই, আর আসল তিশা প্লাসের তো কোনো খবরই নেই। তো গাইস, আপনারা এখন পাইলট রবি আঙ্কেলের ড্রাইভিং স্টাইলটা একটু উপভোগ করুন। তো গাইস, রোডে ওঠার পর আমরা কিছু ট্রাককে মাত্র ওভারটেক করতে পারলাম। সামনের ট্রাকটাকে দেখে আমার এরকমটা মনে হচ্ছিল যেন সে প্রতিজ্ঞা করেই ফেলেছে যে আমাদেরকে সে কোনোভাবে সাইডে দেবে না, সেও জোরে জোরে টানবে, লিড ধরে রাখবে সে। যাই হোক, মামা লিড ধরে রাখতে পারলো না, তাকে আমরা উঠে দিয়ে চলে গেলাম। হি হি হি। তো গাইস, দেখতে দেখতে আমরা এখন দাউদকান্দি টোল প্লাজা চলে আসলাম। আর তিশা প্লাসটা পার হওয়ার পরে দেখি বা ওই বাসের হেল্পার আবার রাস্তাকে ব্লক করে দিল। মূলত এই রাস্তা ব্লক করাই ছিল, তো সামনে যে গাড়িগুলো ছিল তারা এইভাবেই পাস হয়ে গেছে। দেন আমাদের বাসের হেল্পারও নামে এটাকে সরিয়ে দেয়। দেন হচ্ছে আমরা এখান দিয়ে আবার বের হই। মূলত রাস্তাটা এই টোলের এই রোডটা বন্ধ রাখার কারণ হচ্ছে সামনে নতুন কিছু টোল করতেছেন, তো এখানে গাড়িগুলা মানে একটু বেশি বাঁক হয়ে বেরোতে হয়। তো এখন হচ্ছে আমাদের সামনে যাওয়ার পর যে দিকে দেখি যে বাসগুলো এই ট্র্যাকগুলোর যে গ্যাপগুলো আছে ওই গ্যাপের ভিতর ঢুকে ঢুকে ডান পাশে যে টোল প্লাজাটা আছে ওটার ভিতরে ঢুকে যাচ্ছেন। এখন রবি আঙ্কেল হচ্ছে দাউদকান্দি টোল প্লাজা টোলটা দিচ্ছেন।
তো টোল থেকে বের হওয়ার সময় দেখি যে সামনে হচ্ছে কিছু নতুন টোলের কাজ করতেছেন, যে কারণে একদম বামের লেনটা অফ রাখছেন। তো এই টোলটা করলেও আমার মতে এখানে যে জ্যামটা পড়ে শুক্রবার, বৃহস্পতিবার বা রাত্রে, তো সেই জ্যামটা হচ্ছে আর পড়বে না। তো টোল প্লাজাটা এখানে খুবই দরকার ঢাকা চট্টগ্রাম রোডে। তো আমরা এখন ধীর গতিতে দাউদকান্দি সেতুর উপরে উঠতেছি। যখন আমরা ব্রিজটা পার হয়ে যখন ব্রিজ থেকে নামা শুরু করি, তখন দেখি আমাদের ড্রাইভার সাহেব গাড়িটাকে স্লো করেন এবং সামনে যে লোকাল বাস দেখতেছিলেন ওইটা অনেক দ্রুত চলে যায়। এক পর্যায়ে রবি আঙ্কেল বলতেছিলেন যে ওরা কত জোরে গাড়ি চালায়। আসলে রবি আঙ্কেল খুবই সেফভাবে ড্রাইভ করতেছিলেন। N1-এর সৌন্দর্যগুলো কিন্তু এই প্রাকৃতিক সবুজ শ্যামল গাছের মাধ্যমে ফুটে উঠেছে। এই 2025 সালে কিন্তু আমাদের N1-এর যে ফুল গাছের যে ফুলগুলো ধরেছিল সেগুলো খুব একটা ভালো একটা রেকর্ড করছিল। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট কোনো কাজের কারণে হয়তো যাওয়া হয়নি রুটে। বাট এবার শীতকালে আসছি, তো সেখানে সেই ফুলগুলো দেখতে পাইনি। ইনশাল্লাহ সামনের বছর দেখতে পারবো। আমি রবি আঙ্কেলের হর্নটা এসেছিল খুব মনোযোগ সহকারে দেখতেছিলাম, মানে হর্নটা হচ্ছে একদম সাইডে দেওয়া। এক পর্যায়ে নোয়াখালী নীলাচল আমাদেরকে ওটি দিয়ে তার নিজ গন্তব্যে চলে যায়। আপনি N1 বা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আসবেন আর ট্রাকে কাঁধে কাঁধ রেখে একসাথে চলা দেখবেন না, তা কিন্তু হয় না। এই রোডে বেশিরভাগ সময় আপনি দেখতে পাবেন যে দুইটা ট্রাক একসাথে রাস্তা ব্লক করে কাঁধে কাঁধ দিয়ে চলতেছে। তারপর তাদেরকে অনেক হর্ন দিয়ে ছুটানো লাগে, যদি আমাদের আজকে এতটা প্যারা খাওয়া লাগে নাই, আমাদেরকে তারা সাইড দিয়ে চলে গেছে। তো গাইস দেখতে দেখতে আমরা এখন মেঘনা চলে আসলাম। সামনে হচ্ছে মেঘনা সেতু। মেঘনার জামালি থেকে একজন যাত্রী উঠে, যিনি বয়টা বসেন, আর আমি মনে মনে বলতেছিলাম আমার ভিডিও করা গাই গাই भेष पे कैसे कैसे जाने हिंदी बोलता है मोटू पतलू ने, आप नहीं समझाता है। যাই হোক, অত হিন্দি মিতে আমি অত ভালো না। যাই হোক, সেই সুখের কারণে আমি এখন লঞ্চের ভিডিও করতে আসলাম, সাইড দিয়া নদীর ভিডিও করতে আসলাম। আর কি করবো, আপনি একটু লঞ্চের ভিডিও উপভোগ করেন। ধন্যবাদ। যাই হোক গাইস, আমরা মেঘনা পার হয়ে মোগরাপাড়া, সোনারগাঁ, মদনপুর এগুলো পার হয়ে আমরা এখন কাঁচপুর চলে আসছি।
তো দেখতে দেখতে আমরা আমাদের জার্নির একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো দেন কাঁচপুর পার হওয়ার পর চিটাগং রোড, সানারপাড়, মৌচাক সাইনবোর্ড পার হয়ে আমরা রায়েরবাগে নেমে যাই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামতগুলো জানাবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সো টাটা এবং খোদা হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। Bye bye.